আমি তোমার ভাত খাবো না মানে খাবো না, ফাজলামি পাইছো তুমি?
কেন, কি হয়েছে? কি করছি আমি ফাইজলামি?
আমি খাবো না মানে খাবো না।
তিশা, এমন করো না প্লিজ। তুই কি তুমি আমার ভাত খাবে না? তুমি আমার ভালোবাসো না?
নো।
একটা ঘটনাটাকে অনেক বেশি তোলপাড় হচ্ছে বা
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। গে আমার গে ভিউজার গে গে ভাইরা, আমার গে প্রাণপ্রিয় কলিজা গে ভাই বোনেরা, যে যেখান থেকে এই ভিডিও দেখতেছেন গে এবং গে বেশি বেশি করে গিয়ে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, গে আমার ফেসবুক পেজটিকে গিয়ে সাপোর্ট গিয়ে করে দেবেন। আমি গে অনেকদিন গিয়ে কিছুদিন গিয়ে যাব আমি দেখতেছি ফেসবুক এবং গে খালি না তো আর গিয়ে ভিডিওর গিয়ে লিঙ্ক গিয়ে টোয়াচ্ছে গিয়ে আমার ভাইয়েরা, যে যে ভাইয়েরা লিঙ্ক টোয়াচ্ছে এই ভাইয়েরার উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। গিয়ে ভাই আপনারা যে জান্নাত তোয়ার গোপন ভিডিওর গিয়ে লিঙ্ক গিয়ে টোয়াচ্ছেন গিয়ে গিয়ে আপনারা কিটা করে মা বোন গিয়ে বউ গিয়ে নাই নাই গিয়ে আপনারা গিয়ে চাই বিচার গোপন লিঙ্ক গিয়ে বার হয়ে যাইব। হ্যাঁ, এবং গিয়ে আপনারা এসব থেকে গিয়ে দূরে গিয়ে থাকুন, সাবধানে ভালো হয়ে যান। গিয়ে চোখের চিনা আরও গিয়ে জবাব দিতে হবে এবং গিয়ে মুখ দিয়ে যে বলতেছেন এই মুখের গিয়ে চিনারও জবাব দিতে হবে। গিয়ে এবং গিয়ে জান্নাত তোয়ার কে নিয়ে বলতেছে ভাই বোন শোনেন, গিয়ে আপনারা স্বামী স্ত্রী ভালো, আপনারা এটা হচ্ছে পার্সোনাল গিয়ে মহব্বতের কাজ। আপনারা কেন এই জিনিসগুলো মিডিয়ায় ছাড়েন, গিয়ে অনলাইনে গিয়ে ছাড়েন? হ্যাঁ, গিয়ে আপনারা কি তা গিয়ে লজ্জা সরম গিয়ে কিছুই গিয়ে নাই নাই গিয়ে গিয়ে আপনারা যদি দ্বিতীয়বার এরকম বেহায়াপনা ভিডিও ছাড়েন গিয়ে আপনাদের গিয়ে পেজ এবং গিয়ে ইউটিউবের চ্যানেল গিয়ে কই যাইব, গিয়ে খুঁজাও গিয়ে টোকাইয়া গিয়ে পাইবেন না। না পেজ গুলা চ্যানেল শুদ্ধ শুদ্ধ গিয়ে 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 উদাও গিয়ে হইয়া গিয়ে যাইব। এবং গিয়ে দেখুন গিয়ে আমার গিয়ে ভিউজার গিয়ে ভাইয়েরা,
আমি তোমার ভাত খাবো না মানে খাবো না, ফাজলামি পাইছো তুমি?
কেন, কি হয়েছে? কি করছি আমি ফাইজলামি?
আমি খাবো না মানে খাবো না।
তিশা, এমন করো না প্লিজ। তুই কি তুমি আমার ভাত খাবে না? তুমি আমার ভালোবাসো না?
নো।
একটা ঘটনাটাকে অনেক বেশি তোলপাড় হচ্ছে বা আপনারা যেটা নিয়ে সমালোচনা করছেন, তো সেই বিষয়টা আপনাদের সাথে একটু কথা বলার জন্য আসলাম।
তো বিষয়টা হচ্ছে, ফার্স্ট অফ অল আমরা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, আলাদা কেউ না যে ও আমার গার্লফ্রেন্ড না বা আমি অন্য কোনো ছেলে না বা আবার আমার বউ অন্য কোনো ছেলের সাথে যায়নি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ক্লিয়ার করতেছি আমরা হাজব্যান্ড ওয়াইফ। আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে আবারও বলতেছি আমরা হাজব্যান্ড এন্ড ওয়াইফ, এর বাইরে কিচ্ছু না। সেকেন্ড অফ অল যে সাবজেক্টটা আসতেছে এখানে, এই ভিডিওটা বা ছবিগুলো বা কি হয়েছে এই বিষয়ে আপনাদের সাথে আমরা কথা বলবো, সবকিছু ক্লিয়ার করবো। একটু ওয়েট করতে হবে আপনাদেরকে। যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, নিয়মিত দেখতেছেন, তাদেরকে বলবো আপনারা একটু ওয়েট করেন, বিশ্বাস হারাবেন না। অবশ্যই আপনাদেরকে সবকিছু ক্লিয়ার করবো। আর এই বিষয় নিয়ে আমরা চুপ থাকতে চাইছিলাম, কিন্তু আপনারা যা করতেছেন চুপ থাকার কোনো অপশন নাই, কথা বলতে বাধ্য হলাম। হুম তো মেইন যে কথাটা বলতে আসলাম, তো অনেকেই দেখতেছি সোশ্যাল মিডিয়াতে মানে ছড়াচ্ছে যে আমরা নাকি ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলা করছি। আচ্ছা, আপনাদের কাছে তাহলে একটা কোশ্চেন থাকবে, আমরা দুইশো কে ফলোয়ার অতিক্রম করছি, আমাদের এখন বর্তমানে দুইশো তেরো লাখ দুইশো তেরো লাখ ফলোয়ার। এই ফলোয়ারটাকে আমরা তখন নোংরামি বা কোনো কিছু করে করছি? আমরা ভিডিও বানায় করছি। আমাদের কেন ভাইরাল হতে হবে? আমরা কি কম ভাইরাল? আমাদের কি বাংলাদেশের মানুষ চিনে না, বাংলাদেশের মানুষ জানে না? আমরা কি কম ভাইরাল? এই কোশ্চেনটা আপনাদের কাছে ছিল, এটার অ্যান্সার দিবেন আপনারা যারা যারা এই কথা বলতেছেন। তো বিষয়টা হচ্ছে কেউ কেউ নিজের ইজ্জত শেষ করে ভাইরাল হতে চায় না ভাই, কেউ নিজের ইজ্জত শেষ করে ভাইরাল হতে চায় না। আর আমরা এরকম কোনো কিছু ভাইরাল হওয়ার জন্য করি নাই যে যেটার কারণে আজকে এটা এই জায়গায় আসতে হবে। আর যেই কাহিনীটা হয়েছে এটা আপনাদের কাছে আমরা বলবো। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেক রোস্টাররা আমাদেরকে নিয়ে রোস্ট করতেছে, আমাদের কোনো ইনফরমেশন ছাড়াই বলতেছে যে
মানে <clears throat> মানে সত্যটা না যায় না,
সত্যটা না জেনে বলতেছে যে আমরা নাকি ভাইরালের জন্য এগুলো করতেছি। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। তো বিষয়টা হচ্ছে, আপনারা যারা যারা এই যে লিঙ্ক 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 করে ইয়ে করতেছেন, যারা প্রথম দিক থেকে এই বিষয়টা নিয়ে ছড়াইছে, এই বিষয়টা স্টার্ট করছে, তো তাদের থেকে শুরু করে যারা যারা এই বিষয়টা নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করতেছে, আমরা আর পারতেছি না, দ্যাটস আমরা স্টেপ নিচ্ছি, আমরা আইন আইনি ব্যবস্থা নিচ্ছি।
মানে হ্যাঁ, প্রশাসনের আশ্রয় নিচ্ছি।
তো আমাদের হাতে কিছু ডকুমেন্টস আমরা অলরেডি রেখে রেখে দিছি, মানে যাদের যাদের যারা যারা এই বিষয়টা নিয়ে খুব বেশি ইয়ে করতে, এটা দেখানোর দরকার নেই, এটা এটা আমরা আপাতত দেখাচ্ছি না, বাট এটা এটাতে কিছু ডকুমেন্ট আছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার। তো যারা যারা এই বিষয়গুলো নিয়ে ইয়ে করতেছে, বাড়াবাড়ি করতেছে, তো তাদের তাদের জন্য
জাস্ট খালি আমি এইটুক দেখাই
তো তাদের জন্য এই বিষয়টা তো আপনাদের কাছে
না, আবার অনেকে বলবে যে এমনি কাগজ নিয়ে আসছি সামনে। এই দেখেন, খালি জাস্ট এইটুক দেখাইলাম।
দেখানো লাগবে না। তো যাই হোক, আপনারা যারা যারা আর আপনাদের কাছে একটা কথা বলবো, আমরা হচ্ছে আপনাদের ছোট ভাই বোন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। গিয়ে আমার পানপ্রিয় কলিজার ভাইনেরা, আপনারা সবই দেখছেন এবং সবই শুনছেন।
হম আমরা যদি আমরা যদি একটা ভুল করে ফেলি, আপনার ফ্যামিলির মানুষ যদি একটা ভুল করে, তাহলে কি আপনি ওই জিনিসটা নিয়ে কথা বলবেন?
এন এন গিয়ে ভালো কাম করতে গিয়ে অনেক পরিশ্রম গিয়ে লাগে এবং গিয়ে ইজ্জত খোয়াইতে গিয়ে এক সেকেন্ডের গিয়ে সময়ও গিয়ে লাগে না।
অবশ্যই বলবেন না।
আপনারা ভাইরাল হওয়ার জন্য ন গিয়ে খারাপ ভিডিও, অশ্লীল ভিডিও গিয়ে ছাড়েন, গিয়ে কেন কেন গিয়ে জান্নাত তো ভাই বোন, গিয়ে আপনারা আপনারা গিয়ে ভাইরাল গিয়ে হওয়ার চিন্তা করেন না, আপনারা জনপ্রিয়তা গিয়ে অর্জন গিয়ে করার গিয়ে চিন্তা গিয়ে করুন। গিয়ে দর্শক গিয়ে ভাইরা, আমার কথা যদি যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাও গিয়ে কমেন্ট মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন, এবং যদি আমার কথাগুলা আবার বরাবর সঠিক হয়ে থাকে তাও গিয়ে মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন। গিয়ে আমি গিয়ে এবারের মতো গিয়ে বিদায় নিচ্ছি। গিয়ে আসসালামু আলাইকুম।